আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সাউন্ডের ভাইয়েরা, ডেকারেটের ভাইয়েরা, আমার বাংলাদেশের গর্ব যে প্রবাসী ভাইয়েরা, আরো যারা যারা এই ভিডিও দেখছেন অন্য অন্য ভাইরা, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমারেও খুবই ভালো রাখছে। তো আজকে আমি সাউন্ডের দুই পেয়ার মাল আপনাদের সামনে নিয়ে আসছি। তো ইতিমধ্যে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, বেশি বেশি লাইক দেন এবং কি শেয়ার করেন। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে এক পেয়ার মাল জিবিএল এর, এই যে বডি দেখাইতাছি দেখেন, আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ কন্ডিশনই বডি, খুবই ভালো মানের, এত সুন্দর বাজে। এটা 3 ফুটা স্পিকার, জিবিএল এর 3 ফুটা স্পিকার, আলহামদুলিল্লাহ খুবই ভালো বাজে। 4 ইঞ্চি ভয়েস কয়েলের হাই 44, হাই 44 হলো ই ক্রসওভার হলো 710, ক্রসওভার হলো 710। এটা দাম মাত্র 27,500 টাকা। এটার দাম 27,500 টাকা। একদম ফ্রেশ কন্ডিশন, খুবই ভালো বাজে। স্পিকার সব টিকার ছিল, স্পিকার সব টিকার ছিল, কিন্তু আলহামদুলিল্লাহ খুবই ভালো বাজে। এই যে আইসা হাইরা, মানে যদি কেউ বাজায়, যদি আইসা হাইরা নিয়ে যান তাহলে বাজায় নিয়ে যেতে পারবেন, আর যদি কুরিয়ার মাধ্যমে নেন তাহলে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আমরা 64 ডিস্ট্রিক্টে এই মাল দিয়ে থাকি। আর আমার যদি আইসা নিতে চান, ঠিকানা টাঙ্গাইল ভবপুর মাদারিয়া। আপনারা আইসা হাইরা দিকে নিয়ে গেলে আরো ভালো হয়, প্রেসার নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নাই। খুবই ভালো বাজে, চারোটা স্পিকারই কিন্তু কয়েল পাল্টানো, আলহামদুলিল্লাহ খুবই ভালো বাজে। দাম 27,500 টাকা। এই যে দেখতে পাচ্ছেন। তারপরে এটা হলো এই যে এটা নেট হলো এই যেটা একদম ফ্রেশ, নেট ভালো আছে আলহামদুলিল্লাহ। এটার দাম হলো 20,000 টাকা। এটা হলো 4 ইঞ্চি ভয়েস কয়েলের স্পিকার। ও এইগুলার মধ্যে কিন্তু এলিঙ্গি নাট করা, প্রত্যেকটা বোধহয় এলিঙ্গি নাট করা এইগুলা। এই যে এটা বোধহয় দেখতে পাচ্ছেন এলিঙ্গি নাট করা। এটা বোধহয় ক্রসওভার হলো 280, 280। চারটা স্পিকারই হলো অরিজিনাল QW4 এর, দেখতেই পাচ্ছেন। 2 2 হাই, মাঝখানে হাই 2 2 হাই, মাঝখানে হাই 2 2 হাই। এটার দাম হলো 20,000 টাকা। আলহামদুলিল্লাহ খুবই ভালো বাজে। চারোটা স্পিকারই কাটছিল, প্রত্যেকটারই কয়েল পাল্টানো হয়েছে, অরিজিনাল ফাইবার কয়েল দেওয়ানো, ফাইবারেরটা ভালো মানের কয়েল দেওয়ানো। আরো অনেক মালই আছে সাউন্ডের। আসলে ভাই কি বলবো, এত কম রেটে দেওয়ার উদ্দেশ্য ভাই খুবই বাজার মন্দ, মানে একদমই বেচাকিনি কম, যে কারণে অল্প স্বল্প রেটেই মানে কিনা রেটেই মানে দিয়ে দিতেছি, খরচা বাদে, যাতে 200-100 টাকা থাকলে থাকুক, না থাকলেও না থাকুক, মানে তাও বেচাকিনি চলুক। সাউন্ডের ভাইদের কোনো ভাড়া নাই, আমি যিনি শুনি খালি কয় ভাই ভাড়া নাই, ভাড়া নাই। যাই হোক, তো আপনারা আমার জন্য দোয়া করেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আর বিশেষ করে প্রবাসী ভাইদের জন্য আপনারা বেশি বেশি দোয়া করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।